আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা কেমন হতে যাচ্ছে সেটা আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। তো এখন বাজে রাত ১টা 18, আর আমরা যাচ্ছি হচ্ছে গুলশান ২-এ। বেসিক্যালি তন্ময় ভাইয়া আমাদের আজকে ঘুরতে নিয়ে যাচ্ছে। এখানে আমরা গাড়িতে কাজিনরা মিলে অনেক মজা করছিলাম, আমাদের সাথে অমি আপুও ছিল। সেদিন রাতের ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল, বাতাসের সাথে ঝিরিঝিরি বৃষ্টি ছিল, এর মাঝে গাড়িতে চলছিল মিউজিক। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন আমরা কিভাবে মোমেন্টসগুলো এনজয় করছিলাম। অ্যাকচুয়ালি আমাদের এক্সপ্রেশন রিয়াকশনই সব কিছু বলে দিচ্ছে। সারাটা রাস্তা আমরা এভাবেই মজা করতে করতে গিয়েছি আর বাহিরের ভিউ এনজয় করেছি। আসলে সবাই একসাথে হলে যা হয় আর কি। তো এই তো সবাই এনজয় করতে করতে প্রায় ১টা ৫০-এর দিকে আমরা সবাই গুলশানে পৌঁছালাম। সো এখন আমরা যাব হচ্ছে সাদেক এগ্রোতে। সাদেক এগ্রোর বাদামের জুসটা আমার অনেক পছন্দের। ওয়েল, আপনাদেরকে সাদেক এগ্রোর ভিতরের ভিউটা দেখাই। ভেতরের এনভায়রনমেন্টটা অনেক সুন্দর ছিল আর ওয়েল ডেকোরেটেড ছিল, আমার কাছে অনেক ভালো লেগেছে। এর মধ্যেই আমি আর আমার কাজিন একটু ভিডিও করে নিচ্ছিলাম। আসলে বাহিরে বের হলে একটু ভিডিও তো করতেই হবে, এটা না করলে আর কি চলেই না। এরপর বাহিরে বের হয়ে অমি আপুর সাথে কিছু ভিডিওস নিচ্ছিলাম, আমার কাজিনদের সাথে কিছু ভিডিওস নিচ্ছিলাম। যদিও বাহিরে অনেক বৃষ্টি ছিল, তারপরও আমরা ওইটার তোয়াক্কা না করে বাহিরেই সবাই মিলে ছবি তুলছিলাম। এরপর যেহেতু বাহিরে অনেক বৃষ্টি ছিল, তার জন্য আমরা ভাবলাম যে আমরা গাড়িতে বসেই বাদামের জুসটা খাবো। আপনারা যারা বাদাম বেশি পছন্দ করেন তাদের জন্য আমি বলবো যে সাদেক এগ্রোতে আসলে অবশ্যই এই জুসটা ট্রাই করার জন্য। এরপর আবার গাড়ি চলছিল, এর মধ্যেই আমাদের ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে করছিল। সো ভাইয়া গাড়ি থামিয়ে আমাদের জন্য চিকেন চাপ, লুচি, চাটনি এগুলো নিয়ে এসেছিল। চিকেন চাপ আর লুচিটা জাস্ট অস্থির লেভেলের মজা ছিল, আর চাটনির কথা কি বলবো, ওইটাও অসাধারণ ছিল। সো এখন বাজে রাত ২টা 40, আমরা সবাই মিলে বাসার দিকে রওনা হলাম। আসলে রাতে ঘুরতে বের হওয়ার মজাই আলাদা। আমরা আসলে বিকাল থেকেই এই প্ল্যানটা করছিলাম। যাই হোক, প্ল্যান অনুযায়ী সব কিছুই পারফেক্টলি হয়েছে। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।